এটার কোয়ালিটি একদম প্রিমিয়াম। যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করেন তাদের জন্য এই প্রোডাক্টটা মাস্ট বি প্রয়োজন হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমরা দেখাবো Godoxের TL5 light softbox setup. তো ইতিমধ্যে আমাদের এখানে ইনস্টল করে রাখা আছে এক জোড়া TL5 video softbox light. তো অনেকেই বলে থাকেন যে প্রোডাক্টগুলো আসলে কেমন হয়, কি কি থাকে, কত দামে কিনবো, কোথা থেকে কিনবো, আসলে সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করব। তো আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আমাদের এখানে রয়েছে Godoxের TL5। এগুলো আসলে কম্বো প্যাকেজ থাকে। কম্বো প্যাকেজে কি কি থাকে? কম্বো প্যাকেজে থাকবে TL5 এরকম দুটি হোল্ডার এবং থাকবে দুটো কেবেল, তার পাশাপাশি থাকবে softbox এবং থাকবে দুটো স্ট্যান্ড। ভিউয়ার্স, এটা দুই ধরনের স্ট্যান্ড পাওয়া যায়। এটা হলো ব্লুবেরি স্ট্যান্ড, এটার হাইট হলো আপনার 10 ফিট লম্বা এবং এটা সম্পূর্ণ একটি লোহার স্ট্যান্ড, খুবই স্ট্যান্ডেবল এবং কোয়ালিটিফুল একটি স্ট্যান্ড। এবং এটার সেম পাওয়া যাবে আপনার সিমপেক্সের স্ট্যান্ড, যেমনটা আমি এখানে রেখেছি। এটাও 10 ফিট হাইট এবং সম্পূর্ণ লোহার একটি স্ট্যান্ড। সিমপেক্স এবং ব্লুবেরি উভয়ই কোয়ালিটি ভালো এবং দুটারই প্রাইস এক, সেম স্ট্যান্ড। তো যারা সিমপেক্স দিয়ে নিতে চান তারা সিমপেক্স দিয়ে নিতে পারবেন, যারা ব্লুবেরি দিয়ে নিতে চান তারা ব্লুবেরি দিয়ে নিতে পারবেন। আর এটার সাথে আমরা ফিল্টার হিসেবে এখানে পাবো একটি সফট সাদা ডিফিউজার কাপড় এবং ভিতরে থাকবে আরেকটি সফট ডিফিউজার কাপড়। এটার সাথে আমরা এট আ টাইম দুটা ডিফিউজার কাপড় পেয়ে যাব। আর এগুলো ইউজ করা যাবে এলইডি লাইটের মাধ্যমে। তো এইগুলো দিয়ে একটি ফুল কমপ্লিট প্যাকেজটি আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন একদম বছর শেষে ধামাকা অফার দিয়ে মাত্র 15,000 টাকা। 15,000 টাকা হলে কমপ্লিট প্যাকেজটি আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। যদি কেউ চান আপনারা সিঙ্গেল নেবেন, একটি স্ট্যান্ড, একটি softbox এবং একটি TL5 holder এবং দুটো সাদা ফিল্টার কাপড় দিয়ে যদি সিঙ্গেল সেট আপ কেউ নেন, সেক্ষেত্রে আমরা দাম রাখবো মাত্র 7,500 টাকা। বর্তমান সময়ে এই প্রোডাক্টটা খুবই জনপ্রিয়, খুব স্ট্যান্ডেবল একটি প্রোডাক্ট এবং খুব ভাইরাল একটি প্রোডাক্ট। তো এক কথা বলতে গেলে এই প্রোডাক্টটি খুবই অসাধারণ। এটা আপনার সেট আপ করে আপনারা বিভিন্ন মোডে ঘুরিয়ে ইউজ করতে পারবেন। তো এটার সাথে সেট আপ কীভাবে করে সেটা আমি আগে একটি ভিডিওতে দেখিয়েছি এবং আমি একটি ভিডিও লিঙ্ক দিয়ে দিব, আপনার সেট আপের ভিডিও করে নিতে পারবেন। ভিউয়ার্স, স্ক্রিনে অবশ্যই আমাদের দেওয়ার নাম্বার আছে, আপনারা যদি প্রোডাক্টগুলো কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমুর মাধ্যমে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। আমরা ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি খুব অল্প সময়ের ভিতরে। সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করে আপনারা সম্পূর্ণ কম্বো সেট আপগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো সবশেষে আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শপটি উপস্থিত ঢাকা প্রাণকেন্দ্র বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা, নিউ সুপার মার্কেট, সি ব্লকের 21 নাম্বার, FR enterprise. তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে প্রত্যাশা এখানে। আল্লাহ হাফেজ।